Welcome to Preparation Adda. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ সার্কুলার জারি করা হয়েছে। এই সার্কুলারটা 14/7/2025, অর্থাৎ আজকেই কিন্তু জারি করা হয়েছে। কোন রিগার্ডিংয়ে এটা বলা হয়েছে না, সাবজেক্ট হলো minimum age to appear at the মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এডুকেশন 2027, অর্থাৎ 2027 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে তাদের ন্যূনতম বয়স নিয়ে এই সার্কুলারটা রয়েছে। তো এখানে যেটা আছে সেটা আমি বাংলায় তোমাদেরকে একদম সুন্দর করে বুঝিয়ে বলছি যে 2027 সালের মাধ্যমিক পরীক্ষায় যারা বসতে চলেছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্ম তারিখ অবশ্যই 31শে অক্টোবর 2012 অথবা তার আগে হতে হবে। এরপরে যাদের জন্ম তারা কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা 2027-এ বসার জন্য এলিজিবল নয়। অর্থাৎ তোমরা তোমাদের বাড়িতে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বা তোমাদের প্রিয়জন যারা আছে, পরিবার, আত্মীয় স্বজন, তাদেরকে এই ইনফরমেশনটা অবশ্যই জানিয়ে দিও। এবং তার সাথে স্কুল কর্তৃপক্ষকে এটাও রিকোয়েস্ট করা হয়েছে যে যাদের জন্ম তারিখ 31শে অক্টোবর 2012 এর পরে তাদের কোনো রেজিস্ট্রেশন দেওয়া হবে না, তাদের কোনো নাম যেন বোর্ডের কাছে না পাঠানো হয়। তো এরকমটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়া হয়েছে এবং এটা স্ট্রিক্টলি ফলো করার একটা নির্দেশিকা কিন্তু রয়েছে এই বছর থেকে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে 2027-এ তাদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা আপডেট। তোমাদের পরিচিত যারা রয়েছে তাদের মধ্যে অবশ্যই এই নোটিফিকেশনটা ছড়িয়ে দাও, এই ইনফরমেশনটা তাদেরকে জানিয়ে দাও, যাতে তারা আগে থেকেই সতর্ক হতে পারে। ওকে, তাহলে তোমরা পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে জুড়ে থেকো। Thank you, thank you for watching.